Hello friends, good morning and welcome back to my channel. আমি চলে এসেছি আবার একটা ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো আজকে পয়লা বৈশাখ আর সবাইকে জানাচ্ছি শুভ পয়লা বৈশাখ, শুভ নববর্ষ, সরি শুভ নববর্ষ। আর সকাল সকাল উঠে চা বিস্কুট নিয়ে চলে এসেছি। আর আজকে গুরু দায়িত্ব আমার উপর পড়েছে, কারণ আজকে রান্নার সমস্ত দায়িত্ব আমার উপর পড়েছে, ঠিক আছে? সেই জন্য সকাল সকাল তোড়জোড় করে আমি লেগে পড়েছি, রান্নাঘরে চলে এসেছি। এখন চা খাওয়ার টাইম পাইনি, এক ঘন্টা আগে উঠেছি, সেই জন্য চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করতে শেয়ার করছি আমি আজকে কী কী মেনু করছি। তো চলো দেখতে থাকো।
দাঁড়া দাঁড়া, কি এটা?
আদা বাটা, লঙ্কা লাগবে না,
আদা পেস্ট, রসুন পেস্ট, হলুদ গুঁড়ো,
টক দইটা দাও তোমার।
চিকেন।
আদা রসুন, আদা বাটা, রসুন বাটা, হয়নি, হলুদ গুঁড়ো।
দুটো এসছে।
আর এখন ব্রাশ করছিস? সবাই দেখবে কিন্তু, সবাই দেখবে কিন্তু, তোর ফ্রেন্ডরাই দেখবে।
সাড়ে তিনশো মিনিট, সাড়ে তিনশো।
খাইনি? খাসনি কেন?
সো ফ্রেন্ডস, এখানে আমি চিকেন রেজালা বানাবার জন্য চিকেনটাকে টক দই দিয়ে ম্যারিনেট করে রেখেছি, আর তার সাথে একটু কেসার দিয়েছি একটু কালারের জন্য, যেহেতু কালারটা আসেনি।
হ্যাঁ, নুন দিবি, একটু গোলমরিচের গুঁড়ো দিবি।
তারপরে আমি একটু করে সামান্য হলুদ দিয়েছি আর নুন দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি।
ক্যামেরাম্যান হতে পারে,
এই যে ম্যারিনেট করে রাখা রয়েছে।
ট্রেনিং করে হালকা।
বাঙ্কু, পান্টু, পান্টু, তুমি সবাইকে নমো নমো করে শুভ নববর্ষ বলে দিবা।
হ্যাপি নববর্ষ, হ্যাপি শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
হ্যাপি নববর্ষ, শুভ নববর্ষ রে।
ভাগ্যিস তুই বলবি আমি জানতাম না।
তো চারটে লাড্ডু দিয়ে নিয়ে আয় না,
একদিন পরে যা, চারটে লাড্ডু হয়, পরে যা, পরে না, দশটা লাড্ডু লাগবে।
দশটা লাড্ডু নিয়ে এসে দে না।
এখন বেলা বারোটার সময় খাওয়া।
কলোনি আছে।
ওই দেখো দেখো দেখো।
বাবা, ওই একটু তেল জল করে দাও না ওই ইয়েতে।
পেশেন্ট ছিল না, আমার দিলাম।
পাঙ্কু এটা কে? পাপা কই? পান্টু, পান্টু পাপা কই?
জল দিয়ে দে তো।
তো ফ্রেন্ডস, আজকে আমি ফার্স্ট টাইম বানাচ্ছি চিকেন রেজালা, জানি না কেমন হবে।
কি কষ্ট।
সো ফ্রেন্ডস, এই যে এখন বেরেস্তা ভাজছি, আর চিকেনের চিকেন রেজালাতে দেবো।
এখানে রান্নাঘরে
আর এইটা চিকেন রেজালাতে দেবো। তো ফ্রেন্ডস, আমার বিরিয়ানি মাটন কষানো রেডি। এবার
চা ভাত হয়ে গেছে, ডিম সিদ্ধ হয়ে গেছে, মাটনটা হলে দমে বসিয়ে দিলে হয়ে যায়।
দমে বসিয়ে দেবো।
মাটন হচ্ছে।
ওগুলো কখন দিবি?
কোনগুলো?
ওই যে গোল গোল যে
ওগুলো লাস্টে সব। সো ফ্রেন্ডস, এই যে দুপুরবেলা সোনা আর অংশু খেতে বসে পড়েছে, যেহেতু বাচ্চা ওরা, অনেকটা বেলা হয়ে গেছিলো, সেই জন্য ওদেরকে আগে বসিয়ে দিয়েছি।
শোনা
গ্রেভি
গ্রেভি দেবো, হ্যাঁ। সো ফ্রেন্ডস, আজকে আমি ভীষণই ব্যস্ত রয়েছি, ঠিক আছে, সেই জন্য আমি ঠিক করে ব্লগটাও করতে পারছি না।
রাঁধুনি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেখো স্নান জাস্ট স্নান করে আসলাম এখন।
কে নিয়ে আসে না ক
কোথায় আছে গ্লাস? কোথায় পাবো মা গ্লাস? বের করে দাও না।
বসে পড় ওখানে, ভালোই তো।
বৃষ্টি বসো।
হ্যাঁ, রাইস বিরিয়ানি দত্তগুলিয়া, একমাত্র দত্তগুলিয়ায়।
রাইস বিরিয়ানি।
দেখো রাইস বিরিয়ানি, দেখো মাংস ঝরে ঝরে পড়ছে, রাইস দেখো, রাইস ঝরে ঝরে পড়ছে।
তো ফ্রেন্ডস, এই যে দেখতেই পাচ্ছ আমরা রাত্রেবেলা সেজে গুজে সবাই টোটোতে বসে বেরোচ্ছি, যাচ্ছি হলো মেলায়, দত্তপুলিয়াতে মেলায় যাচ্ছি। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর অনেকটাই লেট হয়ে গেছিলো আমাদের খাওয়া দাওয়া করতে করতে, প্রায় পাঁচটা বেজে গেছিলো, সেই জন্য কোনো ব্লগ করতে পারিনি। তো সেই জন্য একবারে রেডি হয়ে বেরিয়ে পড়েছি মেলায় যাওয়ার জন্য। তো দেখতে থাকো।
ওই যার আসার কথা সে এসছে কিনা জানি না, কি যেন ওর নাম ভুলে গেছি।
কেন চাপ কিছুই না, না
এটা দি, এটা দি, এটা দি।
এটা দি টুকি পাঙ্কু না বারণ করলো।
কি আনন্দ, কি খুশি, কি খুশি, কি খুশি,
সেই একসাথে এখন হয়নি। কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত
কি হয়েছে পাপা? তো আমরা মেলায় এসে পাঙ্কুকে নিয়ে খুব মজা করছি। পাঙ্কু খুব মজা করছে মেলায় এসে। তো আমার ভয়েস কিচ্ছু শুনতে পারবে না তোমরা। পাঙ্কু ওরা কি ভাবছে? ওই যখন ইয়ে স্প্রিং রোল খাচ্ছে ওটা দেখছে। ফ্রেন্ডস, মেলায় আমরা অনেকক্ষণ হয়ে গেল আছি। যে পাঙ্কু খুব মজা করছে মেলায় এসে, ফার্স্ট টাইম পাঙ্কু মেলায় আসলো, তো পাঙ্কু খুব মজা করছে। পাঙ্কু আর বেলুন দেখে পাঙ্কু বেশি মজা করছে। আর এতক্ষণ তো কথা বলতে পারছিলাম না, যেহেতু ফাংশন হচ্ছিলো সেজন্য কথা বলতে পারছিলাম না। এখন পাঙ্কু তো চারিদিকে ঘুরে ঘুরে দেখতে ভাবছি আমি আমি কোন দুনিয়ায় এসে গেলাম। আমি তো বাড়িতে থাকি, বাট আমি কোন দুনিয়ায় আসলাম। পাঙ্কু খুব মজা করছে। অনেক প্রায় এগারোটাও বেজে গেছে, তো এখন প্রচুর লোক, এগারোটা বাজে মনে হচ্ছে না, প্রচুর লোক। আজকে টাইমই পাইনি আমি কথা বলার ঠিক মতো। এই যে কানে দুল হচ্ছে।
পুরো ঘেমে গেছে, গাটা গরম গরম লাগছে।
বাদাম নিচ্ছে আর নাচ করছে, দেখো। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম।
আমার কাছে নেই বাবু, কাঁচা বাদাম। এই টাকা কোথায় আনিনি রে?
তো ফ্রেন্ডস এখন বাজে প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটা, আর আমরা এই মেলা থেকে বাড়ি ফিরলাম। আর মেলা মেলা থেকে ফেরার সময় একটা হালকা মেলা থেকে ফেরার সময় একটা হালকা তো ছিল, সেটা করে তারপরে আসলাম।
এই শোনা, তুই দেখবি কিন্তু সবাই কাটাকে দিয়ে কি রে?
হ্যাঁ
এটা কিন্তু করে না, করে না এটা। পাগল নাকি?
ও মেলা থেকে ফেরার পথে একটা হালখাতা ছিল, সেটা করে তারপরে আসলাম। সো যাই হোক, আজকে ভীষণ ব্যস্ততার মধ্যে দিয়ে আমাদের মানে আমার বেসিক্যালি দিন কেটেছে, কারণ সারাদিন মানে সকাল থেকে উঠে রান্নার উপরেই চলছিলাম, রান্না করতে ব্যস্ত ছিলাম, সেই জন্য আমি ঠিক করে ব্লগ করতে পারিনি। তো আজকে দুপুরে আমি মাটন বিরিয়ানি করেছিলাম আর চিকেন রেজালা করেছিলাম। এটা ছিল আজকে দুপুরের মেনু। হ্যাঁ, চিকেন রেজালা আর মাটন বিরিয়ানি।
এ শোনা, তোর প্যান্ট কই শোনা?
তো সারাদিন ধরে রান্না করে খেতে খেতে পাঁচটা বেজে গেছে আমার। রাজীবের জন্য ওয়েট করছিলাম, যদিও রান্না হয়ে গেছে দুটো আড়াইটের মধ্যে। সো যাই হোক, এবার রাত্রেবেলা হালকা পাতলা একটু ডিনার করবো, ডিনার করে তারপরে শুতে যাবো।
এই সোনার প্যান্টটা কোথায়?
তো কোথায় খুলেছে
ওই জানে
হাই,
সবাইকে জানাও, জানাও সবাইকে, এই সবাইকে শুভ নববর্ষ জানিয়ে দাও।
শুভ নববর্ষ।
খালি গায়ে যাবো রে।
শুভ নববর্ষ।
কেন কি আছে?
ও বাচ্চা তো, তো ঠিক আছে। তো আমার কী বলে আমাদের সোনা সবাইকে জানিয়ে দিয়েছে শুভ নববর্ষ। তো আমি পরেই জানাবো তোমাদেরকে শুভ নববর্ষ, পরে কেন জানাবো, এখনই জানিয়ে দিই। তো সবাইকে বলছি শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। আর নববর্ষের নববর্ষ কার কেমন কাট কেটেছে মানে প্লিজ কমেন্ট বলো, আমার শোনা বলছে না। শুভ নব মানে নববর্ষ কেমন কার কাটলো আজকের দিনটা, তোমরা কমেন্টে জানিও। ও আমার দিদি খুব চেঁচামেচি করছে, তোমরা এগুলোকে ইগনোরই করে দাও, ঠিক আছে? আর মেলায় যেতে যেতে আমাদের অনেক লেট হয়ে গেছে, নটার পরে আমরা মেলা থেকে বেরিয়েছি। সামান্য সো বন্ধুরা, মেলায় তোলা কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম।
তুই মেলার কোনো ভিডিও করবি?
সো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা আমার এই পর্যন্তই। তো সবাইকে আবারও জানাচ্ছি শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। তো চলো বন্ধুরা, আবার দেখা হবে নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। So tata.